গতকালকে থেকে একটা পোস্ট আমি লক্ষ্য করছি, এতদিন যা চেয়েছিলেন সেটার পক্ষে ছিলাম, এখন যা চাচ্ছেন সেটার পক্ষে না। এটা দিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন? সারা পৃথিবীর মানুষ যার বিপক্ষে, সারা পৃথিবীর মানুষ যাকে পছন্দ না করতেছে, বাংলাদেশের 99% মানুষ পছন্দ করতেছে না, সেখানে আপনি বলতেছেন আপনি এখনের চাওয়ার পক্ষে না। আপনি মজা করতেছেন? আপনাদের কি দরকার জানেন? আপনাদের দরকার শুধু পাওয়ার, আপনাদের দরকার মানুষকে শাসন করা, আপনাদের দরকার মানুষকে শোষণ করা। কারণ এটা তো আপনাদের হাত থেকে চলে যাচ্ছে, এটা তো আপনাদের হাত থেকে চলে যাবে। শত শত মানুষকে হত্যা করা হচ্ছে বেআইনিভাবে। আপনার ভিতরে জাগে মনুষ্যত্ববোধ? আপনার ভাই বোনকে যদি এভাবে হারাতেন, ছোট ছোট বাচ্চাকে যদি আপনারা হারাতেন, আপনাদের যাচ্ছে না তো। কারণ কেন? কারণ কেন? আপনারাই তো খুন করতেছেন, আপনারাই তো হত্যা চালাচ্ছেন। গত 17 বছর যাবৎ বাংলাদেশকে চেঞ্জ করতে পারেন নাই, 17 বছর যাবৎ বাংলাদেশকে চুষে খাচ্ছেন, বাংলাদেশের জনগণের হক নিয়ে যাচ্ছেন, স্বৈরাচারী করে যাচ্ছেন। কমন সেন্স আছে আপনাদের? পাগল হয়ে গেছেন আপনারা। আপনাদের জন্য আমার মনের ভিতরে যত ধরনের খারাপ গালি আছে সবগুলি দিতে চাচ্ছি, কিন্তু দিচ্ছি না, কারণ আমরা সুস্থ মস্তিষ্কের মধ্যে আছি। সারা পৃথিবীর একটা দেশও পছন্দ করে না আপনাদের সরকারকে। আমি কোনো দলীয় পক্ষে না। wewantjustice, wewantjustice.